হাত ছিপে এই প্রথমবার খুলতে চলেছে তালধারিয়া S B W রানাবাবুর ভাটার পুকুর। এই পুকুরের টিকিট মূল্য কত, এই পুকুরে ছিপ ফেলার যে সমস্ত নিয়মাবলীগুলি আছে সবটাই আজ তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুরের সম্বন্ধে সব কিছুই জানতে পারবেন। ওই মাছ নিয়ে যেতে পারবে না।
না না না, মাছ সবই অ্যালাউ,
আর মাছটা কি কি আছে তাও?
মাছ আছে সবই আছে, রুই, কাতলা, মৃগেল। আমাদের টিকিটের পাশের পুকুরে আমরা মাছ তুলিনি, সেই মাছগুলো রয়েছে। কাতলা মাছ আমার দু কিলো থেকে তিন কিলো তিনশো পিস মতো ছাড়া আছে, হাড্ডি গোটা কুড়ি তিরিশ পিস উঠেছে। বড় কাতলা তোমার পাঁচ কেজির উপরে ছাড়া আছে, গোটা কুড়ি পিস হয়তো এক পিস উঠেছে। রুই মাছ আগের দিন তো ছিপে খেয়েছে, তিন কিলো, দু কিলো, আড়াই কিলো, এক কিলো, দেড় কিলো রুই মাছ। ছোটো মাছটার জন্যই মেন টিকিট দেবো। এবার বড় মাছ যদি হাত ছিপে বড় মাছ খেয়ে যায়, আমরা সব কিছু অ্যালাউ করে দিয়েছি।
হাত ছিপে। বন্ধুরা, আজ আমরা যেখানে এসেছি এটি আমাদের পাড়ায় তালধারিয়া যে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুলের সামনে একটা ভাটা আছে, S B W রানাবাবুর ভাটার পুকুর। এই পুকুরটিতে সম্ভবত ষোলো তারিখের দিকে হুইলের পাশ দেওয়া হয়েছিল, দু সেটিং কি তিন সেটিং মতো হুইলের পাশের পরে। যেহেতু ছোটো মাছ আছে পুকুরে অনেক, ছোটো মাছটা একটু ডিস্টার্ব করছিল, তো এই প্রথমবার পুকুর প্রথমবার পুকুরটিতে হুইলের হাত ছিপের জন্য পাশ দেওয়া হবে। তো আর এই পুকুরটি জানার পুকুর মালিক রাজীব দা, আর পুকুরটি যিনি পরিচালনা করছেন দায়িত্ব আছে আমাদের সকলের খুব পছন্দের একজন শিকারী, আমাদের কাছের মানুষ তারকদা। তো এই পুকুরে আরও যে সমস্ত নিয়মাবলীগুলি আছে সেগুলো আমরা তারকদার মুখ থেকেই শুনে নেব যে পুকুরের সব নিয়মাবলী কী আছে। আর এই পুকুরটির স্থান এটি হচ্ছে তালধারিয়া যে হাই স্কুল আছে, ঠিক হাই স্কুলের কাছে S B W রানাবাবুর ভাটার পুকুর। এই পুকুরের টিকিট মূল্য করা হয়েছে সাতশো টাকা করে। একটি করে হাত ছিপ ও দু কাটা বসিয়ে আপনারা ফেলতে পারবেন। আর এই পুকুরে আসার যে লোকেশান, লোকেশানটা এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, আপনারা লোকেশান ধরে এই পুকুরে আসতে পারবেন। আর এই পুকুরে কেমন কি মাছ আছে আপনারা তারকদার মুখ থেকে সব কিছু শুনে নিন। দুটো ছিপ নিয়ে এসেছি, ছিপ ফেলে দেখবো কেমন কি মাছ খাচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কেমন কি মাছ খাচ্ছে সব কিছু বুঝতে পারবেন। আর পুকুরে যে সমস্ত নিয়মাবলীগুলো আছে সব কিছুই জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা, পুকুরটি আপনারা একটু দেখে নিন। এই যে পুকুরটি, পুকুরটা কিন্তু অনেকটাই বড়। এই প্রথমবার পুকুরে হাত ছিপের জন্য পাস দেওয়া হবে। পুকুরে দুই পার মিলিয়ে সিট দেওয়া হবে। সিট সংখ্যা আনুমানিক একশোটার মতো হতে পারে। সিট যতটা বুকিং হবে সেই হিসাবে এই পুকুরে টিকিট দেওয়া হবে। তবে একটি কথা শিকারীদের উদ্দেশ্যে বলবো, পুকুরে কিন্তু কোনো সিদ্ধান্ত নেই। আপনারা যে বা যারাই আসবেন আপনারা সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। হয়তো পুকুরে আসলেন, মাছ পেলেন না, সেই ক্ষেত্রে কাউকে কোনো দোষারোপ করতে পারবেন না। আপনারা সম্পূর্ণ ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে সিট বুকিং করবেন। এই পুকুরের লোকেশান এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। তাছাড়াও যদি আসতে কোনো অসুবিধা হয় স্ক্রিনে পুকুর মালিকের নাম্বার দেওয়া আছে, আপনারা এই নাম্বারগুলিতে যোগাযোগ করে সিট বুকিং এবং এই পুকুর সম্বন্ধে যদি আরও কিছু জানার থাকে আপনারা সরাসরি ফোন করে সব কিছু খোঁজখবর নিতে পারবেন। আর এই পুকুরে ছোট বড় সব ধরনের।
সরকার দা মাছ আছে, ছোট লাইলন টিকা মাছও আছে, আবার পাঁচ কিলো ওজনের কাতলাও আছে।
একটা মাছ বাঁধিয়েছে, সম্ভবত রুই মাছ বলছে। তো মাছটি তুলুক দেখি, বেশ ভালো সাইজের,
কখন কি মাছ খাবে সেটা বলা যায় না, তাই আপনাদের বলছি আপনারা যারা আসবেন ভেবেচিন্তে নিজ নিজ দায়িত্বে আসবেন। এই পুকুরে আমরা ছিপ ফেলছিলাম, যে মাছগুলি খাচ্ছিল তারই কিছুটা অংশ তোমাদের সামনে তুলে ধরলাম। এই পুকুরে কিন্তু ছোট বড় সবই মাছ আছে, আগেই বললাম। আপনারা হয়তো বড় মাছ দেখছেন বলেই যে বড় মাছ পাবেন এমন কোনো কথা নয়, আপনারা ছোট মাছও পেতে পারেন, বড় মাছও পেতে পারেন।
ভালো সাইজ।
তাই আপনারা ভেবেচিন্তে মাছ ধরতে আসবেন। এই পুকুরে যে সমস্ত নিয়মাবলীগুলি আছে, এই পুকুরের দায়িত্বে যিনি আছেন তারকদা, তার মুখ থেকে আপনারা শুনে নিন সেই ভিডিও ক্লিপটি।
কালকে উঠেই ওই কাঁকড়া ভাড়াই প্রায় দুইয়ের লাইনে একটা রুই উঠেছে।
এই মাছ ধরার ভিডিওর পরেই আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি এই পুকুর সম্বন্ধে সব কিছু জানতে পারবেন। তো আমি আজ আর বেশি কথা বাড়ালাম না, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এইদিকে ছিপের মাথাটাই সরিয়ে দেয় হয়ে যাবে।
দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর মাধ্যমে কিংবা নতুন কোনো একটা পুকুর পাড়ে।
মাথাটা নিচু করে দে, ধরো ধরো ধরো,
তোরা বলে কল রাখবে না।
সেই সাইজ কালবাউস তো।
এ ভাই তাহলে সুতো কিনলে
যা বসছি কোনো কথা হবে না।
এই
দেড়ের উপরে আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ভালো জায়গায় বেঁধেছে।
কক এক কিলোর বেশি বলো, এক কিলোর বেশি।
দেড় কিলোর উপরে বলে এক কিলোর বেশি, এক কিলো সাত এক কিলো সাতশো পাঁচশো হবে দাদা।
ও সাইজের কিন্তু নজু বল।
ছাড়ো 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 ছাড়ো।
দিন পরে একটা পারফেক্ট কাজ
ওই ওই লাইনটা হচ্ছে তো
তো এই যে পুকুরের দায়িত্ব আছে আমাদের তারকদা। তারকদা, এই পুকুরটা তো হুইলে চলেছিল একবার কিছুদিন আগে, দুদিন চলে তা হুট করে আবার হাত ছিপে পাশ দেওয়ার কারণটা কি?
হুলে দুদিন চলেছিল। আজকে কারণ হচ্ছে পুকুরে ছোটো মাছটা প্রচুর পরিমাণে আছে।
ছোট মাছটা ডিস্টার্ব করছে।
আমরা হ্যাঁ ছোটো মাছটা খুব ডিস্টার্ব করছে, আর ওই ছোটো মাছটার জন্যই আমার এই হাত ছিপের টিকিট দেবো। হাত ছিপে দুই তিন দিন চালিয়ে আবার মাছ দেখে তারপর আবার খুলে পাঁচ চালাবো।
আচ্ছা, তা হাত আচ্ছা তা হাত ছিপের ওপেনিং ডেটটা কি আছে?
ওপেনিং হচ্ছে সামনের মাসের তিন তারিখ,
তিন তারিখ, বৃহস্পতিবার পড়ছে, চার তারিখ পড়ছে, চার তারিখ বৃহস্পতিবার।
বৃহস্পতি চার তারিখ পড়ছে বৃহস্পতিবার।
আর টিকিট মূল্য কত রেখেছেন?
টিকিটের মূল্য সাতশো টাকা।
সাতশো টাকা। একটি হাত ছিপ দু কাটা বসছি তো,
একটি হাত ছিপ দু কাটা বসছি, তলায় একটা ছিপ মানে হুলো লাগাতে পারবে, কল লাগাতে পারবে, আর চার মশলা নটা অবধি করতে পারবে।
কোয়াল কোয়াল লাগাতে পারে হাত ছিপে। আর পুকুরে কি চার মাসটা করা যাবে? মানে চার মাসটা যা হবে নটা পরে। আচ্ছা, নটার পরে কেউ যদি ভাত পোলা কি মাথা ছিটানি হিসাবে ফেলে, মানে যা হবে সকাল নটার মধ্যে।
না না কোনো কিছু হবে না, ভাতের পর সব নটা নটার অবধি হবে।
আচ্ছা, সিট কি লটারি হবে না বুকিং?
সিট লটারি হবে, সকাল পাঁচটা থেকে লটারি চালু হবে, ছটা থেকে চালু, ছটা থেকে ছিপ ফেলা, ছটা থেকে পাঁচটা অবধি, পাঁচটার পরে সন্ধ্যা।
লটারি হবে। ছিপ ফেলার সময় সকাল, আর লটারিটা হবে কটার সময় বললে?
সকাল ছ পাঁচটা থেকে লটারি চালু হবে, পাঁচটা থেকে লটারি চালু হবে, ছটা থেকে ছিপ ফেলা,
হুম। আর ছিপ ফেলার সময় ছটা থেকে পাঁচটা।
ছটা থেকে পাঁচটা।
আচ্ছা, পুকুরে মোটামুটি সিট কত হবে?
সিট মোটামুটি একশো একশোটার মতো সিট হবে।
আচ্ছা, সিটটা একটু ফাঁকা ফাঁকা হবে তো নাকি জায়গা?
সিটটা একটু ফাঁকা ফাঁকা হবে,
আর ছিপের কি কোনো বিধিনিষেধ আছে যে পনেরো ফুট, আঠারো ফুট, একুশ ফুট?
ওইসব কোনো বিধি নেই। আমাদের দড়ি থাকবে পঞ্চাশ ফুটের মধ্যে দড়ি থাকবে।
হ্যাঁ,
তুমি দশ ফুটে ফেলাও বাইশ ফুট ফেলাও দেখার দরকার নেই, আমার পঞ্চাশ ফুটের মধ্যে দড়ি থাকবে। আর প্রত্যেক সিটের প্রত্যেক সিটের মার্কিন মারা নাম্বার থাকবে,
এবার যে যার ইচ্ছা মতো ফেলুক। আচ্ছা, সামনে কি দড়ি তো পাবে? দড়ি।
সামনে সামনে দড়ি দেওয়া থাকবে, পঞ্চাশ ফুটের মধ্যে দড়ি দেওয়া থাকবে।
আচ্ছা,
আর মাছটা কি কোনো বিধিনিষেধ আছে যে এই মাছ নিয়ে যেতে পারবে ওই মাছ নিয়ে যেতে পারবে না?
না না না, মাছ সবই অ্যালাউ,
আর মাছটা কি কি আছে তাও?
মাছ আছে সবই আছে, রুই, কাতলা, মৃগেল। আমাদের টিকিটের পাশের পুকুরে আমরা মাছ তুলিনি, সেই মাছগুলো রয়েছে। কাতলা মাছ আমার দু কিলো থেকে তিন কিলো তিনশো পিস মতো ছাড়া আছে, হার্ডলি গোটা কুড়ি তিরিশ পিস উঠেছে। বড় কাতলা তোমার পাঁচ কেজির উপরে ছাড়া আছে, গোটা কুড়ি পিস হয়তো এক পিস উঠেছে। রুই মাছ আগের দিন তো ছিপে খেয়েছে, তিন কিলো, দু কিলো, আড়াই কিলো, এক কিলো, দেড় কিলো রুই মাছ। ছোটো মাছটার জন্যই মেন টিকিট দেবো। এবার বড় মাছ যদি হাত ছিপে বড় মাছ খেয়ে যায়, আমরা সব কিছু অ্যালাউ করে দিয়েছি।
হাত ছিপে। আচ্ছা আচ্ছা, এই পুকুরের অ্যাড্রেসটা কি আছে?
অ্যাড্রেসটা হচ্ছে তালদিরিয়া হাই স্কুলের একদম সামনে, ইটভাটা, ইটভাটার ভিতরে।
আচ্ছা, আর একটা কথা, যে পুকুরে যদি একান্ত মাছ না খায় কি কোনো সিদ্ধান্ত রাখছে?
না, কোনো ডিসিশন নেই।
মানে পুকুরে কোনো সিদ্ধান্ত নেই?
না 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 না, কোনো ডিসিশন নেই। যদি একেবারে না খায়, যদি একেবারে না খায় তখন আমরা একটা বসে আলোচনা করি, তখন একটা হয়তো কোনো কিছু একটা হবে। কিন্তু একেবারে যদি না খায়,
আচ্ছা, মানে ধরো একশোটা সিট হলো, ধরো আশি নব্বইটা সিটে কোনো মাছই হলো না, একটা ডিসিশন নেবে।
হ্যাঁ না, তখন একটা ডিসিশন, একটা হালকা পাতলা কোনো একটা ডিসিশন হবে।
আচ্ছা, আর তারপর বুকিংয়ের জন্য কত নিচ্ছ?
বুকিংয়ের জন্য ওটা যার যেরকম খুশি, মোটামুটি দুশো টাকা নিচে কোনো বুক হবে না। আর ফুল বুকিং যদি
আচ্ছা, ধরো আর একটা কথা যেটা হচ্ছে যে ধরো কেউ বুকিং করলো পয়সা দিয়ে, ধরো কিছু কারণবশত আসতে পারলো না, বুকিংয়ের টাকা কি রিটার্ন হবে?
হুম না, বুকিংয়ের টাকা কোনো রিটার্ন হবে না।
আচ্ছা ঠিক।
একটু বাদ
তো দাদা পুকুরের টোপ হিসাবে কি কি আছে?
টোপ হিসেবে পাউরুটি, ছাতু, এই দুটো টোপই চলবে।
পাউরুটি আর ছাতুর টোপ ফেলতে পারবে।
হ্যাঁ
ঠিক আছে।
চল, রুই তো উঠলো না, হয়ে গেছে,
ধরো
হাত ব্যথা যাচ্ছে, পচে যাচ্ছি, ডাক কি হয়
ছিপ, এই ছিপ চলে নাকি? ছিপ হচ্ছে বাইশ ফুটের একুশ ফুটের যে হালকা মাল, ওই লম্বা মাল, ওই মাল আনতে হবে, তাই না?
ওই মালই এনেছি একটা, আঠারো ফুটের একটা আছে।
এইটা হচ্ছে ঠিক আছে, ক্রাশ করে উঠে গেল।
না না, দুটো ধরো, বলো।
সতেরো ধারা
দেখলে এরকম করে তুলতে হবে, ওই যে ওইসব ছিপি এরকম কায়দা তুলতে হবে। ওকে তুমি এক ঝটকায় তুলবে, এইসব ছিপি হবে না। পাঁচশো হবে কাকু,
বেশি বেশি
ওপরের দিকে গেলে
সেই কিন্তু বল। আগের দিন আমি এই তিন চারখানা মাল তুললাম, এর থেকে বড় ওই পুকুর থেকে।
পাঁচশোর উপরে।
না, ছাড়ে গামছা কাপড় ছেড়ে ছাড়াও, তারকটা নিয়ে যাবে তো।
হ্যাঁ, পান খাচ্ছে।